নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আজ মোহিনী একাদশী। আর এই একাদশীটা আমাদের বাড়িতে আজকে সবাই করেছে। আমি, মা, দাদা, দিদি এই চারজন তো করি, রায় মাঝে মধ্যে করে আমাদের সঙ্গে। কিন্তু আজকে রায়ের বাবার ছুটি রবিবার, তো ও বলেছিল আমার তো একাদশী করা হয় না, তো কোনো এক রবিবার দেখে একাদশী করব। আর একাদশীর আগের দিন যেহেতু নিরামিষ খেতে হয়, তো কালকে ছিল শনিবার, রায়ের বাবা কালকে পুরো নিরামিষই খেয়েছে। আর তোমাদের বললাম না কালকে যে রায়ের বাবা আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে, ঠিক এই কারণে। কারণ ও ওখানে মানে থাকলে দেরি করে বাড়ি ফিরে, আর তখন মানে এই মানে গ্রীষ্মকালীন যে কোর্টটা, ওদের মর্নিং কোর্টটা, দেরি করে বাড়ি ফিরলেও ওখানে হোটেলেই খাবার খেয়ে নেয়। তো ওকে বলেছিলাম তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরো, তাহলে আর হোটেলে খেতে হবে না, হোটেলে খেলে তো আমিষ। তো সেই জন্য ও তাড়াতাড়ি বাড়ি ফিরেছিল। আর তোমাদের বললাম না যে কী কারণে ও তাড়াতাড়ি বাড়ি ফিরেছে, তোমাদের বলবো পরে। তো এই হচ্ছে কারণ। তো যাই হোক, আজকে সবাই মিলে বাড়ির একাদশী করব একসঙ্গে। এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা দিন খুব মানে সহজে আসে না, তো আজকে সেই দিনটা এসছে। তো আমি তো ঝটপট সকালে উঠে নিয়ে আগে এই কাজটাই শুরু করলাম। বাসি কাজে এখনও হাত দিইনি। বাসি কাজ বলতে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া। এখন তো আমাদের হেল্পিং হ্যান্ড আসছে পান্নাদি, তো সেই জন্য অন্যান্য কাজগুলো করি না, আর ওই ঘর বারান্দাগুলো ঝাড় দেবো। মা উঠে পড়েছে সকালেই, মায়ের যেহেতু বরাবরই সকালে ওঠা অভ্যেস, তো মা উঠে পড়েছে। আর আমি একটু আলসামি করে একটু দেরিতেই উঠেছি আর কি বলতে পারো। তো উঠে নিয়ে এই যে কালকে বিছানার চাদরটা পরিষ্কার করার কথা ছিল, মানে বিছানার চাদরটা পাল্টানোর কথা ছিল, কালকে হয়ে ওঠেনি, তো সেই জন্য রাতেরবেলায় রেডি করে রেখেছিলাম, আজকে সেটা করেই নিলাম। আর ওই যে আমি রায়কে বললাম একটু যে তুই আমার একটু হেল্প করে দে, বালিশের কাভারগুলো একটু পরিয়ে দে। তো সেই জন্য ও আবার চলে এসছে দেখো আমাকে হেল্প করতে, বালিশের কভারগুলো পরিয়ে দেবে বলে। তো বিছানার কাজটা, এই ঘরের কাজটা হয়ে গেলে তারপরে চলে যাব ঘর বারান্দাগুলো ঝাড় দিতে।
ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে আর টুকটাক একটু অল্প জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে বাইরে রেখে এসেছি। আর এদিকে মায়েরও স্নান করা হয়ে গেছে। আর আজকে গরমটা একটু মানে বেশিই লাগছে। রায়ের বাবা যেহেতু প্রত্যেক দিন সকালবেলা স্নান করে চলে যায় বেরিয়ে, তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠে বললো আমি আগে স্নানটাই করে নিই, বাড়িতে আছি তো কী আছে, গরমও লাগছে আর সকাল সকাল যেহেতু অভ্যাস স্নান করা, তো সেই জন্য স্নানটা করে নিই। তো চলে এসেছি সবারই ব্রেকফাস্ট নিয়ে। আমার এখনও স্নান হয়নি, তার কারণ আমি এই যে ব্রেকফাস্টটা সারবো, তারপরে যেটুকু কাপড় আছে সেগুলো কাচবো, তারপরে গিয়ে স্নান করব। আর আজকে নিচের রান্নার তো কোনো ঝামেলা নাই, কারণ সবাই আজকে একাদশী, রান্নাবান্না সমস্ত কিছু ওপরেই হবে। অন্যান্য দিন রায় বাবা থাকলে বা ও করে, মানে ও করে না কিংবা রায় করে না, তখন নিচে রান্নার টুকটাক থাকে। তো আজকে নিচে রান্নার কিছুই নেই। তো সবাই দেখো অ্যাফ্রেশ শেক নিয়ে বসে পড়েছি, আর ওদিকে রায় বসেছে পড়তে। কাপড় চোপড় কেচে নিয়ে এবার চলে যাব মিলতে। গনু অনেক দিন থেকেই ময়লা হয়েছিল, দেখতেও ভারী খারাপ লাগছিল। তো আজকে শেষ মানে ফাইনালি কেচেই দিলাম গনুকে, একদম ঝকঝকে পরিষ্কার হয়েছে। আর এই যে পাখিদের একটু মিটিং চলছিল, ওর মাঝখানে আমি একটু ব্যাগরা দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওদের মিটিং। তো ওরা একটু ডিস্টার্ব বোধ করলো, সেই জন্য আমি চলে এলাম একদম সোজাসুজি ওপরে। কাপড় চোপড়গুলো মেলে দিই। আজকে ওপরে আসতাম না, অল্প পরিমাণই কাপড় ছিল, কিন্তু ওই যে গনুকে আজকে পরিষ্কার করা হয়েছে না, ওকে তো ওই নিচে যদি মিলে মানে রেখে দিই তাহলে তো জলটা হয়তো মানে ঝরবে, কিন্তু ভালো মতো শুকোবে না। তাই সেই জন্য সমস্ত কাপড় চোপড় নিয়ে যেটুকুই ছিল সেটুকুই নিয়ে চলে এসেছি ওপরে। সেই সব কাপড় চোপড়ই এখন মেলে দেবো। আর আমি তো মাঝেই রান্নাবান্না করব, কোনো এক সময় ঠিক নিয়ে চলে যাব। আর ওপরে রোদ হালকা পরিমাণে আছে, হাওয়াও আছে, এতে কি বলো তো জলটা বেশ ভালো মতোই ঝরে যাবে আর শুকিয়েও যেতে পারে। তো এখন তো মেলে দিলাম সমস্ত কিছু, আর এখন নিচে চলে গিয়ে আমি স্নানটা সেরে ফেলবো।
তো এর আগের দিন মা তরমুজ এনেছিল, তো সেদিনকে রায়ের খেয়ে পেট ভরেনি, পেট ভরলেও মন ভরেনি আর কি। তো আজকে একাদশী, ফল মানে ফল টল খাওয়া টিফিনে, তো টিফিন তো রায়ের হয়ে গেছে, ও কলা খেয়ে নিয়েছে, তরমুজটা কাটা হয়নি, এবার কাটছি। তো রায়ের বাবাও বাড়িতে আছে, আর সবাই মিলে যেহেতু একাদশী করা হয়েছে তো সেই জন্য তরমুজটা আনা হয়েছে। তো তরমুজ এমন একটা ফল যে শুধু একজনের জন্য আনবো বললে তো আর হয় না, যেমন কলা বা আপেল যে একজনের মতো নিয়ে এলাম তাহলেই হলো। তো তরমুজ আনলে বাড়ির সবাই খাবে, তার জন্য নয়। তো সবাই যেহেতু একাদশী করেছি, ভালো দিনেই তরমুজটা এসছে। তো আমি এখন কেটে নিচ্ছি। আর তরমুজটা না খুব সুন্দর খেতে, মিষ্টি আর সেরকম টকটকে লাল। তো এই জন্য এখন ফল মানে টিফিন টাইম সমস্ত ফল কেটে নিয়েছি। রায়ের তো খাওয়া হয়ে গেছে কলা, ও এখন তরমুজ খাবে। ওকে বলছি নে তুই খা, মন ভরে খা, যতটা পারবি ততটা খা। আর এদিকে কাটবো কলা আর শশা, ব্যাস এইটুকুনি ফল। আর সেরকম ফলমূল খেয়েও অতটা পছন্দ করে না। তো কলা, শশা আর তরমুজ। আর ওদিকে মামিমাও এসছে, সবাই একসঙ্গে গল্প করছে। তো আমি এদিকে টিফিনের জোগাড়টা করে নিই, টিফিন করব। আর ওদিকে দুপুরের খাবার হবে সাবুর পোলাও, তো সেটা করতে তো অতটা সময় লাগবে না, তো সেটা আর একটু পরেই বসাবো, ওই 11:30টার দিকে। সাবুটা ভিজে গেলে আর আলুটা সেদ্ধ হয়ে গেলেই ব্যাস, মানে সাবুটা একটু জলে ভেজাতে হবে, একটু নরম হয়ে যাবে, আর আলুটা সেদ্ধ হতে যতক্ষণ, তো আলু তো ছোটো ছোটো করে কেটেছি, সেদ্ধ হতেও বেশি সময় লাগবে না। তো এই জন্য এখন টিফিনটা করে নিই আর একটু সবার সঙ্গে বসে গল্প করব, তারপরে একটু চলে যাব টাইম মতো, রান্নাবান্নাও সেরে ফেলবো ওদিকে। তো একাদশীর টিফিন রেডি করে নিয়েছি, তরমুজ, কলা আর শসা। চলো সবাই মিলে এখন খেয়ে নিই। এখন ওই 11টা মতো বাজছে, কিছুক্ষণ টিফিন খেয়ে গল্প গুজব করা হলো। চলে এসেছি দুপুরের খাবার তৈরি করতে। সাবুটা ভেজাবো, তো কাঁচা সাবুই ভেজাবো না, সাবুটা একটু নেড়ে নিলাম শুকনো খোলায়, খুব বেশি ভাজলাম না, হালকা একটু নেড়ে নিয়ে ওটা ভিজতে দিয়ে দিলাম। আর খুব বেশি জলও দিইনি, অল্প জল দিলাম। আবার মাঝে মাঝে দেখব যে জলটা শুষে নিয়েছে নাকি, তারপরে অল্প অল্প জল দিতে থাকবো। এরকমভাবেই সাবুটা ভেজাবো, তাহলে সাবুটা বেশ গোটা গোটা থাকবে, আর মোটা সাবু তো বেশ পুঁথির মতো লাগবে দেখতে। তার এদিকে একেবারে অনেকটা পরিমাণে বাদাম ভেজে নিলাম, একেবারে দুটো জিনিসের জন্য। অল্প একটু আলুর তরকারি করব আর সাবুর পোলাওয়ের জন্য, আর অল্প একটু রেখে দেবো, ওটা রায়ের বাবা খাবে। ও তো একাদশী এরকম করে না, তো বাড়িতে থাকলে টুকটাক কিছু খেতেই থাকে। তো আজকে যাতে অন্য কিছু মুখে না দেয়, তো সেই জন্য অল্প একটু বাদাম ভেজে রাখলাম ওর জন্য, যাতে অল্প একটু কিছু খেতে ইচ্ছে করলে তখন এটা খেতে পারে। আসলে আমাদের তো একাদশী করা অভ্যেস, তো আমাদের সেরকম কিছু মনে হয় না, ও তো এরকম করছে প্রথম, তাই একটু অসুবিধা হতে পারে। তো সেই জন্য বাদাম ওই যে একদিকে একটু রেডি করে রাখলাম ওর জন্য, আর একটু রাখলাম সাবুর পোলাওয়ের জন্য। আর এই যে তরকারিও চাপিয়ে দিয়েছি, তো তরকারিতে তো দিয়ে দিলাম কিছুটা বাদাম। তো আলুর তরকারি করতে তো বেশি ঝামেলা নেই। তো এই যে তরকারি আমার মানে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে একটু জল দিয়ে দিলাম আর লবণটাও চেক করে আমার তরকারি একদম রেডি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো শুধু সাবুর পোলাও খাবে, তো সেই জন্য অল্প একটু তরকারিও করে রাখলাম। তো আমরা খেলে এমনি শুধু সাবুর পোলাও খেয়ে নিই। তো আজকে ভাবলাম যে না, অল্প একটু তরকারিও করে রাখি, আর মামিমাও আছে ওদিকে, শুধু পোলাওটা কী করে দেবো। আর চলো ওদিকে তরকারি হয়ে গেছে, এখন পোলাওটা চাপিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ঘি আর তার মধ্যে গোটা গরম মশলা, দুটো এলাচ, একটা লবঙ্গ আর অল্প একটু দারচিনি। আর দিয়ে দিলাম তার মধ্যে চিনি আর কাঁচা লঙ্কা কুচি। চিনিটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে এবার আলু। আর আলুটা একটু এবার নেড়ে চেড়ে নেব। তরকারিতে তো আলুটা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর জল ঢেলে দিয়েছিলাম, কিন্তু সাবুর পোলাওয়ে জলটা ঢালবো না। আলুটা বেশ ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর সিন্দুক লবণটা তো বুঝতে পারা যায় না, তো একটু বেশি পরিমাণেই দিতে হয়। তো লবণটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। একটু জলটা টেনে এলে তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি, ওই স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এদিকে দেখো আমি যে সাবুটা ভিজিয়েছিলাম ওটা বেশ খুব সুন্দর মানে সে ভিজে গেছে আর একদম মোটা পুঁথির দানার মতো হয়ে গেছে। তো সাবুটা তুলে রেখে দিচ্ছি, এদিকে জল ঝরাতে দেবো বলে। তো এটা খুব সুন্দর ভিজেও গেছে। এরপর আর কিছু কাজ নেই, ওদিকে আলুটা সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে গেলেই ব্যাস সাবুটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করা হয়ে গেলেই রেডি হয়ে একদম সাবুর পোলাও। সাবুর পোলাও করতে খুব একটা খাটনিও লাগে না। তো এদিকে সাবুটা জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, দেখো একবার আমার সাবুর পোলাও রেডি। এতে কিন্তু আর কিচ্ছু দিইনি, শুধু লবণ মিষ্টিটা চেক করে নিয়েছি। আর এই যে রায় এখানে চেক করছে লবণ মিষ্টিটা, আর ওদিকে ওর গনু কিন্তু শুকিয়ে গেছে, ওই যে খেয়ে বলছে মা লবণটা বেশি আর মিষ্টি হয়নি। ও সেই জন্য আবার চিনির গুঁড়ো নিয়ে এলো, পরে আমি আবার চিনির গুঁড়োটা মিশিয়ে দিলাম, কারণ গোটা চিনি দিলে ওটা গলতে সময় লাগবে তো সেই জন্য। আর গুঁড়ো চিনিটা দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। চলো তো আমার সাবুর পোলাও রেডি, আর একাদশীর সমস্ত রান্নাবান্নাই রেডি। নিচে নিয়ে চলে যাই। আর এই যে রাই সবার জন্য খাবার রেডি করছে, ওকে বললাম তুই খাবারগুলো রেডি করে দে আর সবাইকে দিয়ে আয়। ও তো এইরকম খাবার রেডি করতে খুব ভালোবাসে, অন্যান্য দিন যেদিন ভাত খাওয়া হয় সেদিনও ও চলে আসে রেডি করতে। তো আজকে বললাম যে তুই তাহলে আজকে দিয়ে দে। তো সবাই মিলে, বাড়ির সবাই মিলে একাদশী পালন করে খুব ভালো লাগলো। আর পুজো আর্চা করতে বলাটাও কিন্তু ভালো। তো আমিও বলবো তোমাদের, মানে আমার যতগুলো ফ্রেন্ড আছো, তো আমি তোমাদের বলবো সম্ভব হলে বছরে একটা অন্তত একাদশী করো, তাহলে মনে প্রাণে শান্তি পাওয়া যাবে। তো যাই হোক, এখন খাবার দাবার খেয়ে নেব।
রায় দেখো সবাইকে খাবার দিয়ে দিয়েছে, এখন খাবারগুলো সার্ভ করছে, আর আমরা খেয়ে নেব শেক, আমি আর মা। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।